রাত্রে 3টের সময় উঠে ওই ব্যথার জন্য হয়নি, এই দেখি মাথাটা খেয়াল, ওইটাই সবাই খেয়াল রাখবে।
এগুলো কত করে?
20 টাকা করে।
কি দেখাচ্ছে? দেখি দেখি মুখটা কর। আজকের ভিডিওটা আমি একদম বাইরে থেকে স্টার্ট করছি। আর দেখো এখন যাচ্ছি কাকুর সাথে একটু বাজারে, বাজারে কিছু কেনাকাটা করার আছে, তাই ভাবলাম যে ব্লগটাও এখন থেকে স্টার্ট করে দিই। আর তোমরা আজকের পুরো ব্লগটা দেখবে, আশা করি তোমাদের আজকের ব্লগটাও খুব ভালো লাগবে। তারপরে দেখো এখন চলে এসেছি বাজারে। আর বাজারে এসে যেটা নিতে এসেছি সেটা তোমাদেরকে আগে বলে দিই। নিতে এসেছি বলতে আজকে মেয়ের নাচের প্রোগ্রাম আছে, তো ওর জন্য একটা ব্ল্যাক কালারের লেগিংস লাগবে, তো সেই লেগিংসটা আর কি নেওয়ার জন্য এসেছি। তো আমি যখন এসেছি কাকু বললো তাহলে একটা চাদর দেখে নে, কারণ সামনে একটা বিয়ে বাড়ি, বিয়ে বাড়িতে চাদর গিফট করতে হবে। তো সেই জন্য দেখো চাদরগুলো দেখছিলাম, আর চাদরগুলো খুব একটা ভালো ছিল না, মানে কালারগুলো ভালো ছিল কিন্তু কোয়ালিটিটা একদমই ভালো ছিল না, মানে হয়তো একবার কাচলেই হয়তো খারাপ হয়ে যাবে এরকম একটা ব্যাপার। তারপরে চাদর দেখতে দেখতে আবার শাড়িও বের করালাম যে দেখি শাড়ি দেখি, কিন্তু শাড়িগুলো খুব একটা পছন্দ হলো না। শাড়িগুলো নিলাম না, তার কারণ হচ্ছে শাড়ির কোয়ালিটিটাও খুব একটা ভালো ছিল না, তো ওই জন্য গিফট না নিয়ে চলে এলাম মেয়ের লেগিংসটা নিয়ে এখানে তোমার এই ফুলের মালা কিনতে, কারণ ওর ফুলের মালা আজকে নাচে একটা লাগবে, মানে খোপায় আটার জন্য আর কি লাগবে। তো সেই জন্য দেখো ভাবলাম যে ফুলের মালাটা নিয়ে যাই। আর এই রকম লাল ফুলের মালা আমার আছে, কিন্তু ওগুলো অনেক দিনকার আগেকার, তো মানে মেয়ে বারবার নাচের সময় ইউজ করে করে আর কি জিনিসটা নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য ভাবলাম নতুন দুটো কিনে নিই। তারপরে বাড়িতে এসে আর কি স্নান করে নিয়েছিলাম, যা কাজ ছিল সেগুলো করে তারপর স্নান করে নিয়েছিলাম, কারণ মেয়েকে আনতে যেতে হবে। আর মেয়ে আজকে গেছে নাচের ক্লাসে, ওর নাচের রিহার্সাল ছিল, যেহেতু সন্ধ্যাবেলায় প্রোগ্রাম আছে তো ওর নাচের একটা রিহার্সাল তো আজকে দিতেই হবে। তো ওই জন্য সকালবেলায় ক্লাবে ওর ম্যাম ওকে নাচ শেখাচ্ছিল, তো ক্লাব থেকে আবার ওর বান্ধবীর বাড়িতে গেছিলো নাচ প্র্যাকটিস করতে। তো ওই জন্য আমি আর আমার দিদি ভাবলাম যে ওর বান্ধবীর বাড়ি থেকে ওদেরকে আর কি নিয়ে আসি, কারণ বান্ধবীর বাড়িতে নাচ প্র্যাকটিস করছিলো, যেহেতু সন্ধ্যাবেলা নাচ আছে, নাচটা তো বারবার করে প্র্যাকটিস করতে হবে। তো দেখো এখন ওর বান্ধবীর বাড়িতে আমি চলে এসেছি নিতে।
মাথাটা খেয়াল, ওইটাই সবাই খেয়াল রাখবে।
ওইদিকে নাচের প্র্যাকটিস হয়ে যাওয়ার পর চলে এসেছিলাম বাড়ি। আর বাড়িতে এসে মেয়েকে প্রথমে আগে স্নান করিয়ে দিয়েছি। আর তারপরে দেখো রাত্রেবেলা যে ড্রেসটা পরে আর কি নাচ করবে, মানে অনেকগুলো ড্রেস আছে, তার মধ্যে যেটা আর কি প্রথমে পরে স্টেজে উঠবে সেটা একদম আগেই ঠিক করে রাখলাম। মানে একটা শাড়ি, লাল কালারের শাড়ি উঁচু করে আর কি পরতে বলেছে, যে নাচটা করবে সেটা তোমরা পরে দেখতে পাবে। তো ওই জন্য আর কি রাত্রেবেলা যেহেতু নাচটা করবে তাড়াহুড়ো করে সব জিনিসগুলো এদিক ওদিক খুঁজে পাবো না, তো সেই জন্য আমি আগের থেকে সব কিছু আর কি রেডি করে রেখে দিলাম। আর বাকি যেগুলো ড্রেস আছে সেগুলো ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু মতো ঘুমিয়েছিলাম মেয়েকে নিয়ে। আর এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, সন্ধ্যাবেলা ঠিক নয়, এখন ওই 4:30 মতো 5টা মতো বাজে হয়তো। তো এখন মেয়েকে উঠিয়ে দিয়েছি ঘুম থেকে, আর ওকে দেখো এখন রেডি করতে বসে গেছি। এবার আমাদেরকে ওখানে 6:30টার মধ্যেই যেতে বলেছে, 6টা 6:30টার মধ্যে। তো আমরা ওই টাইমের মধ্যে চেষ্টা করব পৌঁছে যাওয়ার। আর যেহেতু সকালবেলা সব ঠিকঠাক করে রেখেছিলাম ওই জন্য আর তাড়াহুড়ো করতে হয়নি, সব কিছু হাতের সামনে পেয়ে গেছি।
তো আমার মেয়েকে কেমন লাগছে তোমরা দেখে নাও একবার। আর এই লুকেই আজকে ও নাচ করবে, কী নাচ করছে সেটা তোমাদেরকে ভিডিওটা আমি পরে পোস্ট করে দেবো। তো ওকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের মতো আমি এই ব্লগটা এখানেই শেষ করছি। এটা নেক্সট পার্টটা তোমরা দেখতে পাবে কালকের ভিডিওতে। তো চলো এখন আমি রেডি হইনি, তারপর তোমাদেরকে কালকে মানে তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই, টাটা।